আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আজকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ আমল শিখবো। আমরা যখন অজু করতে যাই, অজু করব কি বলে, কি বলে অজু করব, অজু শুরু করব? যদি আমরা নবীজির সুন্নাহ মতো অজু না করি, অজু হবে না। আর অজু যখন হয় না, তখন আপনার সলাতও হবে। তাই আমরা বলি, সলাতের চাবিকাঠি কি? অজু। আর জান্নাতের চাবি হলো সলাত। এই জন্য আমরা অজুটা কি করব? নবীজির সুন্নাহ মোতাবেক। অজুর শুরুতে বলবো বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ। অজুর শুরুতে বলবো বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ। তাহলে আপনার অজুটা কি হয়ে যাবে? নবীজির সুন্নাহ মোতাবেক অজু হয়ে যাবে। এবং অজুর শেষে আপনি কলমা শাহাদাত একবার পড়বেন, একবার। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তার জন্য আল্লাহ তাআলা আটটি জান্নাতের দরজা খুলে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইয়ের, আমি আবার বলছি, অজু শুরু হবে বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ। অজুর শেষে কলমা শাহাদাত একবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, একবার। তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। ইন্তেকাল হয়ে গেল, যে কোনো একটা দরজা দিয়ে আপনি প্রবেশ করেন, ইচ্ছে মতো যে কোনো একটি দরজা আপনি প্রবেশ করেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।